আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? শুধু মরিচ খেলেই জাল লাগে না, মানুষ যদি উচিত কথা বলে তাহলে জাল লাগে। বন্ধুরা, বর্তমানে ছাত্র সমাজ তারা কিন্তু সত্য এবং সঠিকটা নিয়েই তারা আন্দোলন করে। তারা সত্য কথা বলে এবং সত্যের পথে আসে দেইখা তাদেরকে আজকে সরকার মারতেছে, পিটাইতেছে, গুম করতেছে। কিন্তু এই ছাত্র আজকে সফলতা না হলেও 5 বছর পরে হইলেও তারা সফলতা পাইছে, পাবে। ছাত্র সমাজ যা নিয়ে সমাজে প্রতিষ্ঠিত করতে চায় এটা প্রতিষ্ঠিত হয়ই, কিন্তু দুদিন আগে আর বা দুদিন পরে। ছাত্ররা সত্য কথা বলছে দেখা আজকে তাদের জীবন দিতে হয়েছে। তারা যদি সরকারের পক্ষে থাকতো তাহলে তাদের জীবন দিতে হতো না। তো বাংলাদেশের মানুষের কাছে আমার এটাই বলার যে আপনারা সত্যের সাথে থাকুন, যারা সত্য নিয়ে বাঁচতে চায় তাদের সাথে থাকুন এবং আপনি নিজেকে প্রমাণিত করুন তাদের সাথে থাইকা আপনি একজন সৎ মানুষ। আজ এখানেই, আল্লাহ হাফেজ।